শ্রী শ্রী মা দক্ষিণা কালীর বাৎসরিক পুজো উপলক্ষে এক বিরাট বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হলো। শহরের হ্যান্টাকালী মোড় এলাকায় মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। ইংরেজবাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী পঙ্কজ গুপ্তের উদ্যোগে তিন দিন ব্যাপী মহান এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। প্রায় দুই হাজার দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। রবিবার আয়োজন করা হয়েছে এক বিশাল নরনারায়ণ সেবার।
এখানে কালকে বিশাল একটা পুজোর আয়োজন করেছে। কালকে আমরা প্রতিমা আনতে গিয়েছিলাম, বিশাল একটা ভিড় হয়েছিল। প্রতিমা আনতে গিয়েছিলাম, কালকে এসেছি প্রতিমা নিয়ে, কালকে পুজো হয়েছে। আজকে আমাদের বিশাল একটা বস্ত্র বিতরণ করার আয়োজন করা হয়েছে। এখানে হাজার তিন হাজার লোককে বস্ত্র দেওয়া হয়। পঙ্কজ গুপ্ত মহাশয় অনেক লোককে বস্ত্র দেন, প্রায় তিন হাজার লোককে বস্ত্র দেন। এবং আগামীকাল আমাদের নরনারায়ণ সেবা আছে এখানে। আমরা খুব খুশি, এখানে সবাইকে এরকম সাহায্য করতে পেরেছি। পঙ্কজ গুপ্ত মহাশয়ের পাশে দাঁড়িয়ে আমাদের খুব খুব খুশি হয়েছি আমরা।
Malda Today.